কবি দয়াময় মহান্তির বালিকা তোমার পায়ের তলে। বালিকা তোমার পায়ের তলে পৃষ্ঠ হয় যে ধুলো, তাই আমার চিন্তা। আমি তাকে কুড়িয়ে আনি বইয়ের পৃষ্ঠায়। আলো আসে তোমার শরীরের থেকে আমার অন্ধত্বের নিকটে। সরীসৃপ জাগে, জল চায় সরু জিভে, কামনার কানে ঝুমঝুমি বাজে। লাগে গিটকিরির ধ্বনি তোমার কোমরের মোচড়ে। নদী নেমে আসে শহরের দিকে। আমার ভিতরে জন্ম নেয় এক জাদুকর। ক্রমশ আমি প্রেমিক হয়ে উঠি। দুই আঙুলের টোকায় ঘুমিয়ে পড়ে রাত। ভোরের মতো একটি চিঠি পাই, প্রণাম করি বালিকা তোমাকে। উৎসর্গ পাতায় তোমার চরণ চিহ্ন এঁকে রাখি। বালিকা, তোমার পায়ের তলে বিছিয়ে দেওয়া আমার শব্দগুলোকে মাড়িয়ে দিয়ে তুমি ওই যুবকের কাছে চলে যাও। এই শব্দগুলো আমি পাই কোথা থেকে? তোমার অপূর্ব চরণ তলে তুমি যে দলিত করো সাতটি তারার আলো, তুমি কি নিজেই জানো? খুব শ্রম দিয়ে যেভাবে এড়িয়ে যাও, চলে যাও, যেদিকে গেলে আমার ভয়, বুকের আলোক নিভে যায় ঝড়ে, তবু তুমি যাবেই। কি এক নেশা তোমার মনে। যেতে যেতে এভাবে অচেতন উল্লাসে তুমি যখন নেচে ওঠো, তুমি কি জানো তোমার নুপুরে আমার সৃষ্টির বেদনা বাজে? তুমি এখন শুনতে পাও না, একদিন পাবে। নুপুর ছাড়াই তোমার পায়ে পায়ে ধ্বনিত হবে সপ্তর্ষি মণ্ডলের গান। রেণুর সুর উড়বে সন্ধ্যায়, বাতাস যেভাবে ঘরে ফেরে ধুলোর কুয়াশায়, তুমিও ফিরতে চাইবে আমার কাছে। আমি ততদিনে তোমার গোড়ালির ভিতর মিলিয়ে যাব। যতবার পা ফেলবে শুনতে পাবে আমাকে, কোথাও আর খুঁজে পাবে না। বালিকা, আমি যতবার তোমার চলার রাস্তায় চিত হয়ে শুয়ে পড়ি, তুমি আমাকে ডিঙিয়ে চলে যাও। তোমার পায়ের বুড়ো আঙুলের স্পর্শ আমি প্রত্যাশা করি বুকে। ঘাসগুলো খাড়া হয়ে দাঁড়ায় মাটিতে, ভুবনের যৌনাকাঙ্ক্ষা জাগে। তোমার অশ্রু ফুলের হার কেউ কেউ কিভাবে যেন কত সহজেই পায়। অনেক সম্রাটের মতো আমিও ব্যর্থ হই, সামান্য প্রেমিক, কল্পজীবী।
যদি যাবেই, একটি গভীর ক্ষত রেখে যাও। যেতে যেতে নখ দিয়ে চিরে দিয়ে যাও হৃদয়, রক্ত ঝরুক, আমি তা দিয়ে লেখা শুরু করি। বালিকা, এভাবে তোমার পূজার উদ্বোধন হোক। কাঁচির মতো দু আঙুলের নখ দিয়ে তুমি কেটে দিয়ে যাও আমার বুকের লোমের ফিতা। বালিকা, তোমার অন্নপূর্বা আকাশে আমি একটি ফ্যাকাশে হলুদ ফুল, তুমি নীল নীলতর অনুরাগে। নক্ষত্র প্রদীম হৃদয় উড়ে চলে যাও, ছায়া পড়ে না আমার পরাগে। ফুটেছিলাম যে পূর্ব রাগে, তার পলেস্তারা ধীরে ধীরে খসে পড়ে হেমন্তের আয়নার পাশে। তোমাদের দুজনের কথা রাত্রির মতো গভীর হয় দূরে। এখন শুধু তারাদের দেখা, তাদের বিচিত্র ইশারা কৌতুকের নিচে ঘাস মিলিত হবে ঘাসে। আমি তো কখনো বসিনি তোমার পাশে। অন্ধকারে তোমার জ্বলে ওঠা চোখের আলো কখনো পড়েনি আমার পীতবর্ণে। বালিকা, তোমার পায়ের তলে ধরিত্রী জাগে, আমার কামনার আর্তি চাপা পড়ে যায়।